আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়ায়। চলো রেগুলারের মতো আমি ফের নতুন করে পারলাম। সকাল থেকে আমি সব এই ব্লগটা শুরু করলাম, ভিডিওটা। চলো কম্বলগুলো আমি গুছিয়ে নিয়েছি, একে একে এটার মধ্যে ভরে।
চলো গাইজ, আমার বিছানা গোছানো হয়ে গেল। চলো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা একটা করে লাইক করে দিও, কমেন্ট লিখো, কমেন্ট লিখে জানাবে কীরকম লাগছে। তোমরা কমেন্ট লিখলে তবে আমি একটু মোটিভেট হব এবং আরও ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করব তোমাদের জন্য। তোমরা পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কীরকম লাগছে একটু জানিও, তবে আমাকে ভালো লাগবে। তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, কয়েকজন করে ভালোই লাগে। চলো তোমাদের দাদা এসে গেছে, দরজাটা খুলি। দেখো তোমাদের দাদা গাছ নিয়ে এসেছে। গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। এটা লেবু গাছ, দেখো এটা আবার লেবু হয়েছে, কি কত সুন্দর, চার পাঁচটা লেবু ধরে আছে। পাতি লেবু। এধারে কটা ফুল গাছও এনেছে, এই দেখো নয়নতারা। আর এই ধারে আছে দেখো কারি পাতা গাছ। আমি কদিন ধরেই বলছিলাম কারি পাতা গাছ পেলে আনবে, আমাকে ভালো লাগে। আর গাছ তো প্রচুরই ভালো লাগে, খালি আমরা থাকি না বলে তাই চলে যেতে হয়। যখন আমরা দেশে যাই গ্রামের বাড়ি, তখনই অসুবিধে হয়। গাছগুলো এত সুন্দর করে করে যদি গাছগুলো মরে যায় কীরকম হয় বলো, শুকিয়ে গেলে পানি না পেয়ে, ওই জন্য একটু খারাপ লাগে। আমি তো পুরো তুলেই দিয়েছিলাম গাছ লাগানো, আবার ফের শুরু করেছি, ভালোই লাগছে গাছ লাগাতে। চলো আমি গাছগুলো তো মাটি নিয়ে এসছে, গাছগুলো অন্য টাবে করে নিই, অত তো টাব দেওয়া নেই, পলিথিনের মধ্যে আছে। চলো আমি প্রথমে লেবু গাছটা লাগিয়ে নিই।
কেমন লাগছে আমার গাছ লাগানো দেখতে এবং গাছগুলো কমেন্টে লিখবে, কমেন্টে লিখে জানিও। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, ভালো লাগবে আশা করছি। গাছ লাগাতে তো ভালোই লাগে বলো সকলকে, আমাকেও ভালো লাগে। কিন্তু আমরা যে ছুটিতে গ্রামের বাড়িতে যেতেও হয়, যেতে তো হবেই বলো না, গ্রামের বাড়ি, সেখানেও বাচ্চারা যেতে চায়, আমাকে তো ঘরেও তো যেতে মন যায়, সেখানে যেতে হয় ছুটিতে। তার জন্য গাছে পানি দেওয়া হয় না, সেই জন্য গাছগুলো তখন শুকিয়ে যায়, মরে যায়। সেই জন্য তো গাছ লাগানোই আমি ছেড়ে দিয়েছিলাম। আগে আমার গাছ ছিল কত সুন্দর, গাছগুলো পুরো একদম এত সুন্দর গাছ হয়েছিল, সেগুলো রেখে গিয়েছিলাম। এসে দেখছি সব শুকিয়ে মরে গেছে পানি না পেয়ে, সেই জন্য তুলেই দিয়েছিলাম। ফের এখন ফের শুরু করেছি, বেশ ভালোই লাগছে। দেখাই যাক কি হয়, লাগাই যতদিন আছি এখানে, গ্রামের বাড়ি যাবো যখন তখন চিন্তা ভাবনা করবো কি করা যায়। কি গাইস, কি বলতে চাইছো তোমরা একটু কমেন্টে লিখে জানিও। চলো দেখতে থাকো। আমি গাছগুলো সব লাগিয়ে নিলাম। এটা নয়নতারা ফুল গাছটা লাগাচ্ছি দেখো টবে। ছোট গাছ বলে ছোট ছোট টাব এনেছে তোমাদের দাদা। আমি তো এধারে গাছ লাগাতে চলে এসেছি টাবে। তোমাদের দাদা গেছে বাজারে সবজি আনতে। এখন নাস্তা পানি কিছুই হয়নি, সকালের কাজ মিটিয়ে ঝাড়ু দিয়ে থালা বাসন মাজা সব করে গাছ আনলো তোমাদের দাদা। বিছান কাটা গুছিয়ে দেখতেই পেলে গাছগুলো আমাকে লাগাতে বলে গেল, আমি লাগাচ্ছি। উনি গেলেন এখন বাজারে সবজি আনতে, সবজি ছিল না একটা। এখন নাস্তা পানি কিছু করা হয়নি, কি করা হয় দেখা যাক।
চলো আমার গাছ লাগানো কমপ্লিট। কারি পাতা গাছটা লাগানো হয়ে গেলেই হয়ে যাবে। আর ওই যে ছিটে ছিটে পাতা ওই গাছটা ওই টাব থেকে নিয়ে এরকম সাদা টাবে লাগিয়ে নেবো। ওই টাবটা একটু ছোট, কালো টাবটা, ওই টাবটা থেকে এই সাদা টাবে লাগিয়ে নেব। ওই যে পাতা ছিটে ছিটে হলদে হলদে পাতা, ওটা খুব সুন্দর দেখতে লাগে গাছটা, দেখবে। ওটাকে খালি চেঞ্জ করে নেবো টাবটা, বাস হয়ে গেছে। দেখো চেঞ্জ করে নেবো এটা। দেখো সব চেঞ্জ করা হয়ে গেছে, সব টাবে লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে একটু জানিও তোমরা আমার এই গাছগুলো। আর দেখো এখানে নয়নতারা ফুল গাছগুলো, এগুলো গোলাপ গাছটা দেখো সব এখানে। চলো গাইস, তোমাদের দাদা নাস্তা করে এসেছে, আমার জন্য নাস্তা এনেছে।
নাস্তা করায় আজকে আমি ভালো করে নাস্তা করতে বসেছি। দেখো আজকে আমাকে আমি আজকে নিজে নাস্তা বানাইনি, তোমাদের দাদা বাজারে নাস্তা করে এসেছিল। দেখো আমার লেগে পুরি সবজি এনেছে। আমাকে বললো নাস্তা আর বানাতে হবে না, নাস্তা নিয়ে যাচ্ছি। উনি খেয়ে এসেছে, আমার জন্য এনেছে। আর আছে এতে একটু শুকনো সবজি দিয়েছে, আলুর একটু শুকনো শুকনো সবজি। এই তো পনিরের তরকারি, পনিরের কাবলি ছোলা পনির দিয়ে বানানো, খুব সুন্দর। চলো পড়বে নিচে।
তোমাদের দাদা ফের বাজারে গেছিল গোস আনতে, এসে গেছে। চলো দরজাটা খুলি।
নাস্তা এনেছে, আমাকে আজকে বানাতে হয়নি। পুরি আছে, সবজি আছে, এটা শুকনো সবজি, এটা হলো পনিরের তরকারি,
ছোলা পনির।
ছোলা পনিরের তরকারি। এখানে আছে দেখো চা, চাও নিয়ে বসেছি আবার। চা তো আমার সকালে চাই, সেই জন্য আমি চাটাকে বাদ দিতে পারিনি, চাও চাই, পানি, চাটা। চলো কোনটা দিয়ে খাচ্ছি দেখো।
আজকে একটুখানি।
চলো গাইজ, আমি নাস্তাটা করে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের এখানে ভালো লাগবে। এমনি সবজিটা খুব ভালো করেছে এরা, পুরি সবজি খুব ভালো করে, সবাই নয়, এক একটা নাম করা দোকান আছে, খুবই ভালো করে সবজি। আর যেখানে পুরিগুলো পুরিগুলো ময়দার নয়, গমের আটা, খুব সুন্দর, ক্ষতিও হয় না শরীরে। চলো আমি খেয়ে নিই, দেখতে থাকো।
চলো এখানে একটা মিষ্টি দিয়ে দিল তোমাদের দাদা, দেখলে মিষ্টিটাও খাবো, সব খাবো একসাথে আজকে, খেয়ে
মরবে তো।
গ্যাস হয়ে যাবে, গ্যাস হয়ে মরবো। একটুখানি খাও না।
আমি একটা সোন পাপড়ি দিচ্ছি তোমাকে,
হুম
একটা মিষ্টি একটা সোন পাপড়ি খেলে ভালো লাগবে না?
হুম
ছোট মতন দিচ্ছি।
দেখো গাইস, আবার ফের একটা মিষ্টি দিয়ে দিল সোন পাপড়ি। আমি তো খেতে চাইছি না, বলছি খেয়ে নাও। হ্যাঁ, এত নাস্তা করে শরীর খারাপ হবে তো আমি এক কাপ চা হালকা করে সকালে নাস্তা করি এমনি। চলো খেয়ে নিই, কি আর করবো, সব তো খাবো। চলো গাইজ, আমার নাস্তা হয়ে গেছে, আমি সেরে দু পিস পুরি খেয়েছি আর চাটা খেয়েছি। চলো সবজি এনেছে, এগুলো ভরে নিই।
এই আপেলগুলো ফুল রসালো। আপেল দুটো কাটো না, এখানে একটা কাটো না আপেল।
এ থেকেই তো বের করলাম,
না না আছে যেটা আনবো, এখানে একটা বার করো না,
ও থেকেই তো বের করলাম। আগের আপেল ছিল নাকি?
আর একটা কাটো, দুটো আপেল কাটো, আপেল একটু বেশি করে দিয়ে দেবে আমার।
এটা এত বড় আপেল কাটবো, লেবু কাটবো, পেঁপে কাটবো, পেঁপে দানা।
পেঁপেটা ভুলে গেছো বলে আমার নামে দোষ দিয়ে দিচ্ছ। আমি বলেছিলাম একটা পাকা আছে, আগের দিনে কাটবে।
দেখো গাইস, ভুল তো মানুষেরই হয়, কি বলো, পশুদের হয় বলো।
তুমি কি বললে যে তুমি বাইরে রাখতে বলেছো, এরকম বললে।
চলো টমেটোটাও ভরে দিই, আমার তো গুছানো সবই হয়ে গেল, দেখতেই পাচ্ছ।
ধনে পাতা বন্য ভিজে দিবি নি, খারাপ হয়ে যাচ্ছে।
লাউটা ভরে দিই, ধনে পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে, ধনে পাতা ভাবছি কুচিয়ে নেবো, ধুয়ে বাইরেই থাক, তারপর ডাব্বার মধ্যে ভরে নেবো কুচিয়ে, খাওয়া খাই এক রাশ টাকা করে।
এই পলিথিনে রাখো ওইখানে। তিনশো টাকা কিলো নিচ্ছে জানো ধনে পাতা।
তা ধনে পাতাগুলো কিরকম আছে দেখো, দেশি ধনে পাতা, খুব সেন্ট।
খুব সেই।
এই ধনে পাতাগুলো ধুয়ে রেখেছি, এগুলো একটু পানি ঝরে গেলে এগুলোকে কুচিয়ে ডাব ডাব্বার মধ্যে ভরে নেবো। দেখো পেঁয়াজ। চলো এবার
চলো গাইজ, এবার রান্নার ব্যবস্থা করি। রান্নাটা চাপিয়ে দিই। তেল ছিল না একদম, তেলটা ঢেলে নিচ্ছি। দেখো এই ঝাড়গুলোর জন্য, এই যে তেলের জার, এগুলো মুখগুলো বড় বলে তেল ঢালতে অসুবিধা হয় না, খুব ইজি ঢালা হয়ে যায়। নাহলে ছোট মুখ হলে পড়ে যাবার ভয় লাগে। চলো এবার আমি রান্নাটা চাপাই। এখানে রান্না হবে করলা আলু ভাজা। দেখতে থাকো, করলা আলু ভাজবো। পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম, করলাও দিয়ে দিয়েছি। চলো আমি রান্নাটা করে নিই, দেখতে থাকো তোমরা, সাথে থাকো। আর ভিডিওটা কমেন্ট করবে, লাইক করবে। পুরো ভিডিওটা তোমাদের ঘরে দেখে কীরকম লাগলো কমেন্টে জানিও। চলো এখানে এবার আমি আলু দিয়ে নেবো। করলাটা সিদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে নেড়ে নিই, নিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। এই এই হাঁড়িগুলো এত সরে যায় গাইস, নাড়তে অসুবিধা হয়। চলো একটু ঢাকা দিয়ে দিলাম, একটু ততক্ষণ সেদ্ধ হয়ে যাক, আলুটা নরম হয়ে গেলে। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট। চাপা দিয়ে রেখে দিলাম, বন্ধ করে দিয়েছি। চলো এবার এধারে গোশ দিয়ে আলু দিয়ে রান্না হবে। চলো আলু দিয়ে দিলাম, একটু কষিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো, কিছুক্ষণ কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে পানি দিয়ে দেবো। হয়ে এসছে। ভিডিওটা এমনি অনেকটাই লং হয়ে গেছে, সেই জন্য পুরোপুরি ভিডিও করিনি, যতটা পেরেছি শেয়ার করেছি। চলো আমার কষানো হয়ে গেছে। চলো একটু তেজ ধনে পাতা দিয়ে দিই, কুচনো কুচিয়ে রেখেছিলাম। আবার পানি দিয়ে দেবো একটু কষিয়ে।
একটা সিটি লাগিয়ে দেবো পানি দিয়ে, একটা সিটিতে আলু গলে যাবে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা ভিডিও দেখছো। চলো আমার যে ধনে পাতাটা রাখা ছিল ধুয়ে সেগুলো এবারে আমি আর রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলো কিচেন ফিচেন পরিষ্কারও হয়ে গেছে, সব হয়ে গেছে। লাস্টে আমি ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। দেখো কিভাবে কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে ডাব্বার মধ্যে ভরে নেবো। তোমরাও এইভাবে রাখতে পারো, ভালো থাকবে ফ্রিজের মধ্যে রাখা থাকলে। ধনে পাতা নাহলে এমনি রাখা থাকলে পচে যায়। চলো আমার ধনে পাতা কুচোনো হয়ে গেল, এবারে আমি ডিবের মধ্যে ভরে নেবো। চলো এখানে আমি এন্ড করলাম। খুদা হাফেজ।